আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। আজকে আপনাদের কাছে ভিডিও এডিটিং সম্পর্কে শেয়ার করব যে চারটি অ্যাপস রয়েছে সবথেকে বেস্ট, যে চারটি অ্যাপস দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন পুরো সুপার এডিটিং। তো সেই অ্যাপসগুলি কি কি আমি আপনাদেরকে বলতেছি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বর্তমানে সবথেকে যেটা বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা হলো সেটা হলো ক্যাপকাট। এই যে ক্যাপকাট যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি বর্তমানে সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে তারপরে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটা আপনারা ইউটিউবের মাধ্যমে দেখে নেবেন। এটা হলো এক নাম্বার। তারপরে দ্বিতীয় নাম্বার হলো কাইন মাস্টার। এই যে কাইন মাস্টার রয়েছে, এই কাইন মাস্টার লিখে তারপর আপনারা প্লে স্টোরে সার্চ দেওয়ার সাথে সাথে যে কাইন মাস্টার অ্যাপসটি আসবে, এটার আপনারা ডাউনলোড দেখেন পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তাহলে বুঝেন আপনারা কি পরিমাণ এটা ডাউনলোড রয়েছে। তারপরে এটা হলো, দাঁড়ান, প্রথমে আমরা আপনাদেরকে ক্যাপকাটটা দেখাইতেছি। এই যে ক্যাপকাট কিন্তু এক বিলিয়ন প্লাস। তো এটা সবার আগে যে কাইনমাস্টার যেটা দেখাইলাম, কাইনমাস্টার সবার আগে ছিল, কিন্তু হুট করে এই ক্যাপকাট সবার উপরে ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে, ঠিক আছে। এই জন্য কাইনমাস্টার দ্বিতীয় নম্বরে পড়ে গিয়েছে। তো আপনারা কাইনমাস্টার ক্যাপকাট দিয়ে এডিটিং করবেন। তারপরে এটা দিয়ে না বুঝলে তাহলে আবার যে কাইনমাস্টার বললাম, কাইনমাস্টার রয়েছে, কাইনমাস্টার দিয়ে আপনারা ভিডিও এডিট করবেন। তারপরে আপনারা এখানে ইনশট লিখে সার্চ দিবেন, ঠিক আছে। তৃতীয় নাম্বারে এই যে ইনশট রয়েছে, ইনশট লিখে যদি সার্চ দেন সাথে সাথে চলে আসবে। দেখেন এটাও কিন্তু পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তাহলে বুঝেন যে কি পরিমাণ মানুষ এই অ্যাপসটা ইউজ করতেছে এবং এইটার মাধ্যমে ভিডিও এডিটিং করতেছে, ঠিক আছে। এটা দেখাইলাম আপনাদেরকে তিন নাম্বার। এবং চার নাম্বার রয়েছে, যেটা চার নাম্বারটা কিন্তু নতুন, ঠিক আছে, কিন্তু তারপরও চার নাম্বারটা কিন্তু অনেক স্মার্ট, এটা দিয়ে ভিডিও এডিটিং করা যায়, ঠিক আছে। একেবারে আপনার যে একেবারে ক্যাপকাটের মতনই মতনই প্রায় সেম টু সেম সামথিং আট পিস রয়েছে। এটাও কিন্তু দেখেন এই যে একশো মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তাহলে একটা অ্যাপস যদি একশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয় তাহলে বোঝেন যে এই অ্যাপসটা কি পরিমাণ ভাইরাল রয়েছে। এই অ্যাপস সম্পর্কে অনেকেই জানে না, হয়তো এটা আমি জানি যে অনেকে এটা জানে না। যদি কেউ না জেনে থাকেন যে এটা দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় তাহলে আপনারা ইউটিউবে দেখে নেবেন। এবং যে চারটি অ্যাপস সম্পর্কে আপনাদের কাছে বললাম, এই চারটি অ্যাপস সম্পর্কে আপনারা ইউটিউবে দেখে নেবেন যে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এই অ্যাপস সম্পর্কে আলাদা আলাদাভাবে, ঠিক আছে? আলাদা আলাদাভাবে ভিডিও আপনারা দেখে নেবেন, তাহলে দেখা যায় চারটা অ্যাপসের চারটা অ্যাপসেরই অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।